আজকে তোমাদের সাথে শেয়ার করব আমলকির আচার। খুবই কম সময়ে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে এটি তৈরি করে নেওয়া যায়। খেতে দারুণ লাগে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলো দেখে নেওয়া যাক। আমলকিগুলোর বীজ ছাড়িয়ে কেটে ধুয়ে ভালো করে ভাপিয়ে নিলাম। কড়াইতে কিছু মশলা হালকা নেড়ে নিয়ে শিলে বেটে নিলাম। কড়াইতে সরষের তেল গরম বসিয়েছি। তেলটা বেশ কিছুটা গরম হলে কিছুটা হিং দিয়ে দেব। হিংটা যেন পুড়ে না যায়, অল্প আছে, একটু নেড়ে নিতে হবে। একটু গন্ধটা বেরোবে, তারপরে দিয়ে দিতে হবে ভাপানো আমলকিগুলো। আমলকি দিয়ে একটু নাড়ব, মিডিয়াম আঁচ দেওয়া থাকবে। ভালো করে হালকা ভাজা হবে, আস্তে আস্তে করে নাড়তে হবে, আমলকি যেন ঘেটে না যায়। গোটা গোটা থাকলে দেখতে সুন্দরই লাগবে। একটু টাইম লাগবে, আস্তে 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 করে নাড়তে হবে। এর মধ্যে কিন্তু আমি মশলাটা শিলে বেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো লবণ, এক চামচ সাদা লবণ ও দু চামচ বিট লবণ। আপনারা খেয়ে বুঝবেন, পরে যদি লবণ দিতে হয় তো দিতে দেবেন। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নাড়তে হবে, বেশ কিছুক্ষণ নাড়তে হবে, মশলাটা যাতে আমলকির ভেতর পর্যন্ত চলে যায়। এতটাই টেস্টি লাগবে। আলতো আঁচেই নাড়তে হবে, আচার কিন্তু কখনো জোরে দেবে না, কড়াইতে লেগে যাবে। তারপরে আমি কিছুটা গুড় দিয়ে দিলাম। আপনারা এখানে চিনিও দিতে পারেন, গুড় অথবা চিনি, যেটা খুশি দিতে পারেন। আমি এখানে গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম আলতো আঁচে। মাঝে মধ্যে নাড়তে হবে, মিষ্টি তো তলায় লেগে যাবে। ভালো করে নেড়ে নেড়ে যখন শুকিয়ে আসবে আপনার আচার রেডি। আচারটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে দু চামচ ভিনিগার দিয়ে ভালো করে নেড়ে কাচের শিশিতে ভরে রাখতে হবে, তাহলে অনেক দিন ভালো থাকবে। এই আচারটি গ্যাস, অম্বল, ঠান্ডা, কাশিতে খুব উপকার দেয়। এমনকি যদি মুখে স্বাদ না আসে তো আচারটি খেলে মুখে স্বাদ ফিরে আসে।